কত বিক্রি করছো একশো বিশ আঁকছে কারণ কাপড়ের মান খুব ভালো সহজে পাওয়া যায় না তুমি কি নিয়ম জানো না এ ফেন্দি হ্যাঁ একশো আট ছের মাল একশো দশ বেশিতে বিক্রি করা সম্পূর্ণ নিষেধ খরচ বেড়ে যায় কাজি ফেন্দি এগুলো ফেরজপুর থেকে আসে ভালো তুলার তৈরি ডাকাতদের অত্যাচারে আগের মতো সহজে মাল কিনে আনা যায় না আমি শুধু এতটুকুই জানি এটা নিয়মের বিরোধী আগা বন্দি করো এই অসৎকে পঞ্চাশ ঘা লাগাও যাতে ভবিষ্যতে মনে রাখে কাজী এফেন্দি ক্ষমা করুন আর কখনো করব না ক্ষমা করুন কাজী এফেন্দি আরে কাজী এফেন্দি সুসাগত মাপনি। এই জোড়া কত আছে এই সাকছেতে বিক্রি করি গরুর চামড়ার তৈরি হ্যাঁ হয় না এটা গরুর চামড়ায় তৈরি তোমার কি মনে হয় ঠিক ধরেছেন কাজিয়া ফেন্দি গরুর চামড়া না ছাগলের চামড়ায় এটা হ্যাঁ দশ আঁকছে বেশি হবে না এটা বুলে বলে ফেলেছি চাইলে আর এক জোড়া তাকাতে পারি গলায় তাড়তে হবে সারা বাজারে ঘোরাও কো কমা বলে দিন কাজিয়া ফেন হয়ে যাচ্ছে মাตรี কাইটা রুটি আল্লাহ রহমত কাজি ফিন্দী আজ বিক্রি বেশ ভালো হ্যাঁ এখানে কি আ এটা এগুলো গতকালের basi রুটি পশুদের খাওয়াবো বলে রেখেছি এখন বেশ গরম দেখছে আমার মনে হচ্ছে তোমার পশুরা খুব ভাগ্যবান ফিনজি ফেমদি এটা মেপে দেখো ওজনেও কম দেখি কেমন সাদা রুটি বানিয়েছ হ্যাঁ গমের আটায় হম আবার জবের আটা মিশিয়েছ সস্তার জিনিস বেশি দামে বিক্রি করো আবার অজানীয় গন্ডগোল করো ক্ষমা করুন গাজিয়ে ফেদি আরে ভুল করবো না তবা উম্মতে মোহাম্মদ হয়ে তুমি আইন অমান্য করেছ সেই সাথে ক্রেতাদের সঙ্গে প্রতারণা করা অনেক বড় গুণা ফিরিন ফেন্দি এর শাস্তি ভয়ানক প্রবেশ দ্বারে টাঙা ওকে বাকিদেরও শিক্ষা হয়ে যাক কাজে ফেদি এই আমি তবা করছি কাজে ফেদি ক্ষমা করুন কাজে ফেন্দি আর করবো না ছেড়ে কাজে ফেন্দি তবা করছি আর কখনো করবো না